শ্রীনগরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের বিচার ও ইউপি চেয়ারম্যান আলী আকবরকে অপসারণের দাবিতে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করা হয়েছে। শ্রীনগর প্রতিনিধি কায়ুমাজ ভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার উপজেলার তন্তর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এই মানববন্ধন করা হয়। মানববন্ধন শেষে তন্তর বাজারে বিক্ষোভ মিছিল করেন তন্তর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন ও সাধারণ জনগণ। বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে যে গণহত্যা করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা ও বিচারের দাবি জানাচ্ছি। যে বা যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের দাবি জানাচ্ছি। সে সাথে ভোট চোর স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলে রাতের আধারে নির্বাচিত চেয়ারম্যান আলী আকবরকে অপসারণের দাবিও জানাচ্ছি। এই ঘুষখোর ভূমিদস্যু জালেম চেয়ারম্যান আলী আকবরকে অপসারণ করে তন্তর ইউনিয়নবাসীকে মুক্ত করা হোক। এ সময় উপস্থিত ছিলেন তন্তর ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ার হোসেন হৃদয়, সাধারণ সম্পাদক আজিজুল হক মনু কাজী, সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন মোহন, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম, মোতালেব শেখ লাভলু, দেলোয়ার শেখ, রিয়াজ হাওলাদার, মামুন শিকদার, সাগর শেখ, যুবদল নেতা মাহি আলম, সোহাগ ব্যাপারী, অনিক ইসলাম অভি, জাকারিয়া মৃধা, সুরুজ মোড়ল, মাইনউদ্দিন, মোহাম্মদ নিশাত ও নয়ন ঢালি সহ অনেকে।